তো হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটি আপডেট নিয়ে। তো আজকের আপডেটটি একটু আলাদা হতে যাচ্ছে, কারণ আজকে আমার ফিশ ট্যাঙ্ক, আমার পাখিগুলো, আমার কবুতরগুলো বাদেও একটা ভিডিও আনতে যাচ্ছে। সেটা হলো আমার এই পশু পাখির পাশাপাশি কয়েকটি চেষ্টা করতেছি ফুলের চারা বা সব কিছু কালেক্ট করার। মনে করেন কি যে যেগুলো সবসময় পাওয়া যায় সেগুলো, আর যেগুলো সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না, সেগুলো কালেক্ট করার চেষ্টা করতেছি। তো আমার কালেক্টে দুইটা গাছ আছে, তো এখন সেই দুইটা গাছ আপনাদের দেখাবো। এই যে একটা লেবু গাছ, তো আপনাদের লেবু গাছটা দেখানোর জন্য বলি নাই, লেবু গাছের নিচে যে এখানে আমি কয়েকটা গাছ সংগ্রহ করেছি, তার ভিতর রয়েছে এই কচুর পাতাটা। এই কচুর পাতাটার সবচাইতে স্পেশালিটি হলো আপনার লাল আর সবুজ, লাল সবুজের কম্বিনেশন এই পাতাগুলো অনেক সুন্দর সুন্দর দেখতে। তো এইটা এতটাই সুন্দর যে এটা আমি কালেক্ট করেছি। এটা মূলত আমাকে কালেক্ট করে দিয়েছে আমার আম্মু। আমি এগুলো পছন্দ করি এই কারণে আমার আম্মু এগুলো কালেক্ট করে এনে আমাকে দিয়েছিল। তখন এখানে আমার আম্মুই লাগিয়ে দেয়, বলে কি যে তখন আনা হয়েছিল মূলত একটি চারা আনা হয়েছিল। তো এখানে লাগানোর কারণ এইখান থেকে যখন এই যে অনেকগুলো চারা হবে, তখন মূলত আমার প্রয়োজন অনুযায়ী আমি যাতে এই চারাগুলো বিভিন্ন জায়গায় সেট করতে পারি। আমি যেহেতু এই ধরনের গাছ কালেক্ট করতেছি, তো আমার কালেক্টে এই একটা চারা খুব সুন্দর লাগতেছে। এইগুলো বেশি বড় হয় না চারা, মূলত এই যে এইগুলো, আর এটা হলো মূল গাছ। এই মূল গাছ থেকে এই জায়গায় 3-4টা চারা হয়েছে। তো দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু, আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তো এই চারাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এর পাশাপাশি আমি এই যে কয়েকটা ড্রাগন ফলের গাছ এনেছিলাম। মূলত এটা নড়াইল থেকে আমি নিয়ে আসি। আমার ছোটো চাচার অনেক চারা আছে, তো সেইখান থেকে আমি ছোট্ট একটা ডাল, যেরকমের দেখতে পারতেছেন এই যে এইটার মতন ছোট ছোট ডাল নিয়ে আসি তিনটা, এইটার মতন। মূলত এইটা হলো আমার সেই সংগ্রহ করা সেই অংশটুকু। এটা আগে সাইজে ছোটো ছিল, আর একটু বড় হয়েছে। এই একটা, আরেকটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, সেটা পচে গেছে, সেটা বাঁচে নাই। তো এটার থেকে আপনার এই যে একটা ডাল বেশ বের হয়েছে, এটা আরও বড় হবে। আর এইটা যেহেতু বড়, ফোকাস নিচ্ছে না, তো এইটা যেহেতু বড়, এইটার থেকে যে ডালটা বের হয়েছে সেটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমি এই বাঁশটা দেওয়ার মূল কারণ হলো এগুলো আরও বড় হবে, বড় হওয়ার পর তখন এটা থেকে ফল আসবে। তো আমি এই ধরনের আস্তে আস্তে, যেহেতু বেশি দিন হয় না, আমি মূলত 1-1.5 মাস আপনার এইটা কালেক্ট করা শুরু করছি। আপনি আমার চ্যানেলটা দেখলে বুঝতে পারবেন। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি উৎসাহিত হই, আরও আপনাদের অনেক নতুন নতুন জিনিস কালেক্ট করতে পারি, আপনাদের দেখাইতে পারি, আপনারা নিয়মিত দেখতে পারবেন তাহলে আমার এই ভিডিওগুলো।
মানে লাল সবুজের মনে হচ্ছে পতাকা, যখন বাতাসে এরকম এরকম নড়বে মনে হবে যে একটা পতাকা নড়তেছে। তো এইসবের জিনিসে আসলে মূলত স্পেশালিটি এইগুলো একটু অন্যরকম দেখতে, যেগুলো মনে করেন সচরাচর দেখা যায় না। কচুর পাতা তো অনেক রকমেরই দেখা যায়, কিন্তু এইগুলো সচরাচর কোথাও আমি দেখি নাই, এই জন্য এটা আমি কালেক্ট করে রেখে দিয়েছি।
তো দেখতেই পেলেন আমার নতুন কালেক্ট করা যে গাছগুলো। তো এরকমের আমি নিত্য নতুন বিভিন্ন ধরনের গাছপালা যেগুলো সচরাচর দেখা যায় না, যেগুলো একটু বিরল, সেগুলোই আমি কালেক্ট করার চেষ্টা করতেছি আর চেষ্টা করেই যাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকুন। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, আর দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।